দীর্ঘ প্রায় এক যুগ পরে বড় পর্দায় ফিরছেন আমিন খান ও সাদিকা জাহান পপি। দীর্ঘ প্রায় এক দশক পরে কালকেই তাদের মুক্তি পাচ্ছে ডাইরেক্ট অ্যাকশন নামে একটি সিনেমা, যে সিনেমাটি প্রাথমিক পর্যায়ে প্রযোজনার দায়িত্বে ছিলেন মাহফুজ আলম, এটিএন বাংলার চেয়ারম্যান। দেন তারপরে প্রযোজক চেঞ্জ হয়ে নতুন একজন প্রযোজক ঢুকে যায়, সেই দিকেও বলতে চাই না। বাট বড় কথা হচ্ছে যে ঈদের পর সর্বাধিক হল দিয়ে কিন্তু মুক্তি পাচ্ছে আমিন খান ও পপি অভিনীত ডাইরেক্ট অ্যাকশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলা সিনেমা যেটা দিনকে দিন হারিয়ে যাচ্ছে, সাদিকা জাহান পপি, যার জনপ্রিয়তা একটা সময় ছিল জনপ্রিয়তার তুঙ্গে, তীব্র জনপ্রিয়তা ছিল। আমিন খান, ওরে ভাই রে ভাই, মারাত্মক জনপ্রিয় তারকা ছিল। এই দুই জনপ্রিয় তারকা মিলে আরো আছে সাইড আর্টিস্ট হিসেবে ইমন খান আছে অ্যান্ড শিরিন শিলা আছে, আরো অনেকেই আছে। বাট আমি সবচেয়ে ইম্পর্টেন্স দিতে চাই হচ্ছে আমিন খান এবং কি হচ্ছে সাদিকা জাহান পপি। কারণ কি, তারা অনেকদিন পর বড় পর্দায়, অনেকদিন পর, জাস্ট আমি ভুলেই গেছি তাদের লাস্ট সিনেমা কোনটা ছিল, হীরাচুনি পান্না ছিল কিনা আমি জানি না, মনে পড়ে না। তো সেই জায়গা থেকে অনেকদিন পর তারা হচ্ছে বড় পর্দায় আসতে যাচ্ছে। সিনেমার প্রযোজককে পরিচালককে সেটা আমরা দেখতে চাই না, যেহেতু আমিন খানের অনেক অনেক বেশি ফ্যান ফলোয়ার আছেন এখন পর্যন্ত, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সিনেমাটা হলে গিয়ে দেখেন। এবং যারা সাদিকা জাহান পপি অর্থাৎ নায়িকা পপির যারা ভক্ত আছেন তারাও কিন্তু সিনেমাটা হলে গিয়ে দেখেন। কারণ বাংলা সিনেমা আসলে আমাদেরকে সাপোর্ট করতে হবে বেসিক্যালি, বেশি যত বেশি সাপোর্ট করবো তত বেশি সিনেমাতে ভালো ভালো প্রযোজক আসবে, ভালো ভালো ডিরেক্টর আসবে, ভালো ভালো আর্টিস্ট আসবে, সত্যি কথা বলতে। বাট সিনেমাকে সাপোর্ট না করলে আপনি কিন্তু আগাতে পারবেন না। তো যাই হোক, অনেকদিন পর আসলে সত্যি কথা বলতে আমার মনে হয় একটা বাংলা সিনেমা দেখবো আবার ঈদের পর, মানে লাস্ট দেখা তাণ্ডব, দেন তারপরে হচ্ছে হয়তো বা কালকে আমি দেখবো ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন নাকি, হ্যাঁ এরকমই ডাইরেক্ট অ্যাকশন নামটা ঠিক এরকমই। সো ওই জায়গা থেকে আমি সত্যি কথা বলতে আমি একটু এক্সাইটেড, because Bangla চলচ্চিত্র ভাই এটা অন্যরকম একটা ফিলিংস দেয় সত্যি কথা বলতে। বড় থিয়েটারে বাংলা সিনেমা, এটা আসলে ভাই এটা অন্যরকম একটা ফিলিংস। আর দ্বিতীয় নায়িকা পপি অ্যান্ড হচ্ছে আমিন খান, মানে আমার খুব মানে ভালো লাগার ব্যক্তিত্ব, ভালো লাগার মানুষ। তো সেই জায়গা থেকে এই সিনেমাটির প্রডিউসার আমার একজন ভাই। তো সবকিছু মিলে আসলে মানে আমার যেটা মনে হচ্ছে, আমার যেটা বলার যে বাংলা সিনেমাকে বেশি বেশি সাপোর্ট করতে হবে। নো ওয়ে, যদি আপনি আপনার কৃষ্টি কালচার সংস্কৃতিকে ঠিক আছে চান, যদি আপনার নিজের দেশের ভাষাটাকে বহির্বিশ্বে পৌঁছাতে চান, কিংবা আপনার ভাষাটাকে, বাংলাদেশে কিন্তু বৈচিত্র্যময় ভাষা আছে, বিভিন্ন জেলার বিভিন্ন ভাষা, যদি সেটাকে ঠিক আছে চান, সবার কাছে পৌঁছাতে চান, তাহলে অবশ্যই মানে cinema it's a more than big scale. So ওই জায়গা থেকে ওইখানে যাওয়া ছাড়ার উপায় নাই। সো ওইখানে যেতে হলে কি করতে হবে, আমাদের বেশি বেশি সিনেমা দেখতে হবে, বাংলা সিনেমাকে ভালোবাসতে হবে, তার পাশে থাকতে হবে। সো সেই জায়গা থেকে আশা করছি, আশা রাখছি ডাইরেক্ট অ্যাকশন এটা দুর্দান্ত একটি সিনেমা হবে, যেটা হয় আর কি গতানুগতিক সিনেমা, আসলে এটা অনেক আগেরই সিনেমা। সো তারপরেও সিনেমাটি মুক্তি পাচ্ছে, অবশেষে আলোর মুখ দেখছে। এটা হচ্ছে বড় একটা দিক যে আলোর মুখ অন্তত দেখতেছে। সো ওই জায়গা থেকে আমরা আশা করব, আশা রাখবো সিনেমাটি ভালো যাবে। আমিন খান এবং কি পপির জন্য হলেও আপনারা অ্যাটলিস্ট সিনেমাটা দেখবেন, এটা আমার ব্যক্তিগত রিকোয়েস্ট। আপনারা দেখবেন সিনেমাটা, তাহলে খুব ভালো লাগবে। এবং কি আশা করি আমরা বাংলা সিনেমা যেরকম দেখে থাকি বেসিক্যালি, সো ভালো লাগবে আশা করি, খারাপ লাগবে না। সিনেমা ভালো, আমি রিপোর্ট নিয়েছি, জানতে পেরেছি প্রডিউসার যিনি আছেন উনি বললো না ভাই সিনেমা ভালো, খারাপ না। মানে আমরা আসলে যেরকম সিনেমা এখন দেখে অভ্যাস, ওই সিনেমা কিন্তু আসলে আমরা দেখতে পাবো না, সেটা কিন্তু ডাইরেকশন না, এটা একটা ত্রিভুজ প্রেমের কিংবা একটি মাফিয়া ক্যারেক্টার নিয়ে সিনেমাটা। এখানে আমিন খান আর হচ্ছে সাদিকা জাহান পপির একটা খুব ডিফারেন্ট একটা চরিত্র আছে এখানে। সো দেখা যাক, সবকিছু মিলিয়ে হয়তো বা দারুণ কিছুই বানিয়েছে পরিচালক। আশা করছি, আশা রাখছি দুর্দান্ত কিছু করবে। ডাইরেক্ট অ্যাকশন আমার যেটা মনে হয় দুর্দান্ত বলতে দেখেন আসলে আমাদের দেশে হল নাই, তারপরে তো অনেকগুলো হল পাইছে, ম্যাক্সিমাম হল পাইছে যেগুলো খোলা আছে এখন পর্যন্ত। সো সেই জায়গা থেকে বাঁচুক না, হলগুলো বাঁচুক অন্তত, সিনেমা যেমনই হোক হলগুলো বাঁচুক। যদি একটু ক্রিটিক্যাল ফিল্ম হয়, যেটা সিনেমা হয় যেরকমভাবে হয় আর কি, সো এই ফিল্মগুলো হইলে হয় কি যে যেটা হয় অ্যাটলিস্ট কারেন্ট বিলটা ওঠে, স্টাফদের বেতন ওঠে, শুক্র শনিবার একটু ভালো যায়, এইটা গেলেই যথেষ্ট লাগে না আসলে। এগুলো সিনেমার কেমনই বা যাবে। যাই হোক, সব কিছু মিলিয়ে শুভকামনা জানাচ্ছি ডাইরেক্ট অ্যাকশন টিমকে। আপনারা সিনেমা রিলিজ করছেন, আসলে বহুদিন পর সাকিব ভাইয়ের বাইরে কথা বলতেছি সিনেমা নিয়ে অন্তত। ইনশাল্লাহ যেহেতু বলবো এখন থেকে, সো আগে থেকে প্র্যাকটিস করার ট্রাই করতেছি। এটা আমার লার্নিং জোন বলতে পারেন, লার্নিং, এটা আবার আমি লার্নিংয়ে আছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই ডাইরেক্ট অ্যাকশন সিনেমাটি হলে গিয়ে দেখবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন।